নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, নিশিরাইতে দেখা দিও স্বপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে। তোমার প্রেমে মন মজাইয়া পাগলের মতো দেশ বিদেশে ঘুরে বেড়ায় দুঃখে ভরা মন। তোমার প্রেমে মন মজাইয়া পাগলের মতো দেশ বিদেশে ঘুরে বেড়ায় দুঃখে ভরা মন। মন্দ যে যাই বলুক আমায়, মন্দ যে যাই বলুক আমায়, ছাড়ব না প্রেম জীবনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে। নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, নিশিরাতে দেখা দিও স্বপনে। এই জীবনে যদি একবার কাছে পাইতাম, মনের যত দুঃখ ব্যথা খুলিয়া বলিতাম। এই জীবনে যদি একবার কাছে পাইতাম, মনের যত দুঃখ ব্যথা খুলিয়া বলতাম। জীবনটারে সইপা দিতাম, জীবনটারে সইপা দিতাম নবী তোমার চরণে, নিশিরাতে দেখা দিও স্বপনে। নবীজির ওই প্রেম জ্বালায়, নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে। এই জীবনে যদি একবার কাছে পাইতাম, মনের যত দুঃখ ব্যথা খুলিয়া বলিতাম। এই জীবনে যদি একবার কাছে পাইতাম, মনের যত দুঃখ ব্যথা খুলিয়া বলতাম। জীবনটারে সইপা দিতাম, জীবনটারে সইপা দিতাম নবী তোমার চরণে। নিশিরাতে দেখা দিও স্বপনে, নবীজির ওই প্রেম জ্বালায়, নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। নিশিরাইতে দেখা দিও গোপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে। তুমি কি জানো না রে আমার কি সুখে যাই দিন, তুমি কি জানো না রে আমার কি সুখে যাই দিন। দিনে দিনে সোনা রঙ্গ হইতাছে মলিন, দিনে দিনে সোনা রঙ্গ হইতাছে মলিন। তুমি যদি ভালোবাসো, তুমি যদি ভালোবাসো, জীবন প্রাণ দিব সপিয়ে। নিশিরাইতে দেখা দিও স্বপনে, নিশিরাইতে দেখা দিও স্বপনে। নবীজির ওই প্রেম জ্বালায়, নবীজির ওই প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। নিশিরাইতে নবী দেখা দিও স্বপনে, নিশিরাইতে দেখা দিও গোপনে। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়, আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। যে দুজনে গোসল করাইবে সে তো আমার ভাই। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। যে চারজনে লইয়া গো আমায় যায়, সে তো আমার আপন ভাই। যে চারজনে লইয়া গো আমায় যায়, সে তো আমার আপন ভাই। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। ভাইয়ের কাছে কইও রে ভুলের দাবি মাফ চাই। ভাইয়ের কাছে কইও রে ভুলের দাবি মাফ চাই। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। বাচ্চার কাছে কইও রে ফুলের দাবি মাফ চাই। বাসার কাছে কইও রে ফুলের দাবি মাফ চাই। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলেন গো মোরে জনমের বিদায়। মায়ের কাছে কইও রে দুধের দাবি মাফ চাই। মায়ের কাছে।
কইও রে, দুধের দাবি মাফ চাই। আজ বুঝি দিলেন গমরে জনমের বিদায়। আজ বুঝি দিলেন গমরে জনমের বিদায়। বিবির কাছে কইও রে, দেন মোহরের বাপ চাই। বিবির কাছে কইও রে, দেন মোহরের দাবি মাফ চাই। আজ বুঝি দিলেন গমরে জনমের বিদায়। আজ বুঝি দিলেন গমরে জনমের বিদায়। সবাই যাই নবীজির দেশে, আমার যাওয়া হইল না। সবাই যাই নবীজির দেশে, আমার যাওয়া হইল না। দয়ার নবীর রওজা শরীফ দেখায় আমার হইল না। দয়ার নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির দেশে, আমার যাওয়া হইল না। হইলে মনে নবীর কথা অন্তরে বাড়ে জ্বালা। হইলে মনে নবীর কথা অন্তরে বাড়ে জ্বালা। কোন দিন আমি দেখিব চোখে, মন যে আমার টিকে না। কোন দিন আমি দেখিব চোখে, মন যে আর আমার সহে না। সবাই যায় নবীজির দেশে, আমার যাওয়া হইল না। নবী আমার মনের শরণ, নবী আমার সাধনা। নবী আমার মনের শরণ, নবীর প্রেমে দেওয়ানা।
নবীর দিদার পাওয়ার তরে আমি অধম দিওয়ানা। হায়রে নবীর দিদার পাওয়ার তরে আমি অধম দিওয়ানা। সবাই যায় নবীজির দেশে, আমার যাওয়া হইল না। নবী আমার মোহনের শরণ, নবী আমার সাধনা। নবী আমার মোহনের শরণ, নবীর প্রেমে দেওয়ানা। নবীর দিদার পাওয়ার তরে আমি অধম দিওয়ানা। হায়রে নবীর দিদার পাওয়ার তরে আমি অধম দিওয়ানা। সবাই যায় নবীজির দেশে, আমার যাওয়া হইল না। নবীর শহর অনেক দূরে, যাওয়ার সাধ্য হইল না। নবীর শহর অনেক দূরে, যাওয়ার সাধ্য হইল না। নাই গো টাকা, নাই গো কড়ি, কেমনে হব রওনা। নাই গো টাকা, নাই গো কড়ি, কেমনে হইব রওনা। পাখির মতো থাকিলে ডানা, কোনো বাধার মানতাম না। হাইরে পাখির মতো থাকিলে ডানা, কোনো বাধার মানতাম না। সবাই যায় নবী। ওরে আমার বুঝ মন, হায়রে কবরে কি যাইবি না মাইব। ওরে আমার বুঝ মন, হায়রে কবরে কি যাইবি না মাইব। ওরে কবরেতে যাওয়ার আগে কবরেতে যাওয়ার আগে আল্লাহ নবীর কথা মেনে চল। কবরে কি যাইবি না আমায় বল। মন রে তোর পীরিতে মন মোহ যাইয়া হারাইলাম সকল। মন রে তোর পীরিতে মন মোহ যাইয়া হারাইলাম সকল। আমিও কালে সব হারাইলাম, ইহ কালে সব হারাইলাম, কি যে হবে আমার পরকালে। ওরে কবরে কি যাই বিনা আমায় বল। ওরে আমার বুঝ মন হায়রে কবরে কি যাইবি না মাই বল। ওরে আমার বুঝ মন হায়রে কবরে কি যাইবি না মাই বল। মন রে কবর পথে যাত্রী তুমি লহিলা না খবর। মন রে কবর পথের যাত্রী তুমি লহিলা না খবর। আজরাইল যেদিন ধরা দিবে, আজরাইল যেদিন ধরা দিবে, সেই দিন কি করিবি বল। ওরে কবরে কি যাইবি না আমায় বল। ওরে আমার বুঝ মন হায়রে কবরে কি যাইবি না মাই বল। ওরে আমার বুঝ মন হায়রে কবরে কি যাইবি না আমায় বল। ওরে কবরেতে যাওয়ার আগে, কবরেতে যাওয়ার আগে আল্লাহ নবীর কথা মেনে চল। কবরে কি যাইবি না আমায় বল। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে নবীজির সনে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে নবীজির সনে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন আকাশ আর জমিন, বানাইলেন রাত আর দিন। আল্লাহ বানাইলেন আকাশ আর জমিন, বানাইলেন রাত আর দিন। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে নবীজির সনে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন কত জাতি, মিঠেল না তার প্রেম পীরিতি। আল্লাহ বানাইলেন কত জাতি, মিঠেল না তার প্রেম পীরিতি। শেষে বানাইলেন মানুষ প্রেমের কারণে, প্রেমের ডরি বান্দরে মদিনার সনে। হায়রে প্রেমের ডরি বান্দরে নবীজির সনে। শোনো গো দয়ার নবী, আমি অধম পাপী তাপী। শোনো গো দয়ার নবী, আমি অধম পাপী তাপী। হাসরেতে পার পাব না তোমার সুপারিশ বিনে, হাসরেতে পার পাব না তোমার সুপারিশ বিনে। প্রেমের ডরি বান্দরে মদিনার সনে, হায়রে প্রেমের ডরি বান্দরে নবীজির সনে। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডরি বান্দরে নবীজির সনে, হায়রে প্রেমের ডরি বান্দরে মদিনার সনে। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর আশিক হইয়া, দরুদ সালাম পাঠাও নবীর আশিক হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া, বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বেলাল হাবশি নবী পাইল কান্দিয়া কান্দিয়া। বিলাল হাবশি নবী পাইল কান্দিয়া কান্দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর আশিক হইয়া। দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর আশিক হইয়া। দরুদ সালাম পাঠাও নবীর আশিক হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া।